আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম আজকে আবারও ফুড ডেলিভারি ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন, কই থেকে ভিডিও দেখতেছেন আর ভিডিও কেমন লাগতেছে, সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সব কিছু জানাবেন। না জানালে কিন্তু বুঝতে পারবো না আসলে ভিডিওটা কেমন হচ্ছে বা কি আশা করছি আপনাদের কাছে কেমন লাগতেছে না আমি বুঝতে পারবো না হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম পিৎজা হিস্ট্রি অর্ডার। আজকে পিৎজা দিয়ে শুরু করলাম, যে দেখা যাক দিন শেষে কেমন হয়।
না, ওইটা সেদিকে ডিস্টার্ব করেন না, বসেন। স্পেশাল নয়, কিছু অ্যাড আছে?
যাই হোক, তারপর 20 মিনিট পরে খাবার পেয়ে গেলাম। খাবার বলতে পিৎজা আর কি, একটা পিৎজা অর্ডার ছিল, তো পিৎজা হাতে পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছে কাস্টমার লোকেশনে। এসে কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলতেছে একটু দাঁড়ান আমি আসতেছি। এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম সই অ্যান্ড স্পাইস। স্পাইস এই রেস্টুরেন্টে একটু মানে আমার যে এরিয়া এরিয়া থেকে একটু দূরে আছে, যাবে কাছে, তাই জন্য অর্ডারটা প্লেস করলাম। তো রেস্টুরেন্টে ফোন দিয়ে দিলাম, ফোন দেওয়ার পরে চলে আসছি রেস্টুরেন্টে। এসে একটু বসতে হচ্ছে, কারণ একটা আইটেম ছিল, একটু সময় লাগবে, তার এটা অত পপুলার রেস্টুরেন্ট না। তো বাইরে বাসা থেকে বের হওয়ার পরে প্রথম অর্ডার পেলাম প্রায় 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পরে অর্ডার ডেলিভারি দিলাম, এরপরে পেলাম সই অ্যান্ড স্পাইসি। এখন সই অ্যান্ড স্পাইসিতে বসে আছি। যাবে যদিও কাছে, কিন্তু আমাকে দূরত্ব দেখাচ্ছে প্রায় 4 কিলোমিটার ঘুরে যেতে হবে, কিন্তু আমি সংক্ষেপে চলে যেতে পারবো, এটা সমস্যা নাই। তো অবশেষে খাবারও হাতে পেয়ে গেলাম। যেটা বললাম আর কি, আমাকে দেখা যাচ্ছে প্রায় 4 কিলোমিটার ঘুরে যেতে হবে, কিন্তু আমি যেখান থেকে যাবো এখান থেকে সংখ্যা রাস্তা সেটা ফাটাও বুঝতে পারে নাই বা ফাটাও ম্যাপসে এটা আসে নাই। তো দেখতে দেখতে কাস্টমার লোক চলে আসলাম। আসার পর কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলছে আপনি মোর এসে আমার ফোন দেন। ফোন দিলাম, কাস্টমার বলছে একটু দাঁড়ান, এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস মিরপুর, যেটা অবস্থিত, যেটা মিরপুর 10 নম্বর অবস্থিত, এটাতে অর্ডার পাইছি। একটু ব্যাক টু ব্যাক পেয়ে গেছি ওটা। খাবার হয়ে গেছে, হয়ে গেছে দাদা, তাড়াতাড়ি দাও। যেহেতু তারা ফোনে অর্ডার নেয়, তো ফোনে অর্ডার প্লেস করে দিয়ে তাদেরকে ফোন দিয়ে দিই, তারা খাবার রেডি করে ফেলেছে। অলরেডি আমি চলে আসছি। আইসে এখন বিলটা দিলাম, বিল দেওয়ার পরে তাদের খাবার নিয়ে যাচ্ছে কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যাচ্ছে, যাওয়ার পরে একটু 18 নম্বর বাসা, 20 নম্বর কই? এই তো 20 নম্বর।
তারপর অর্ডার পেয়ে গেলাম BFC restaurant order, best price chicken যাকে বলা হয়। যাই হোক, তো রেস্টুরেন্টে যাইতেছি এখন। আমি এক রেস্টুরেন্ট থেকে একটু দূরে ছিলাম, আর আবার ফোন অর্ডার নেয় না, ফোনে এটা রেডি খাবার থাকলে যাই থাক ফোন অর্ডার নিয়ে নেয় না।
যাক, অবশ্যই চলে আসলাম।
যাক, আবার চলে আসলাম বিএফসিতে, এসে এখন অর্ডার দিয়ে দিব। বিএফসির পাশে ছিলাম, তাই তাড়াতাড়ি চলে আসতে পারছি, বেশি টাইম লাগে নাই। আর এটা আজকে শেষ অর্ডার, যাই হয়েছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা আসলে আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে।
তো বিএফসি ফুড নিয়ে চলে আসি কাস্টমার লোকেশনে। আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলছে উপরে যাওয়ার জন্য। এখন কি আর করে উপর যেতে হবে, নিচে সাইকেলে তালা মারে উপর যেতে হবে। এটা এমন একটা জায়গা, এখানে সাইকেল রাখা খুবই রিস্ক, তালা মেরে রাখলেও সমস্যা আছে, যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। কারণ আমরা এই সবসময় হাই রিস্কের মধ্যে থাকি সাইকেলটা নিয়ে। যাক, তো কাস্টমার এখন উপর যেতে বলছে, যেহেতু উপর যেতে হবে। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি হয়েছে আমার 12টা, 12টাতে আমার 800 টাকা ইনকাম, 400 টাকা হলো আমার ডেলিভারি ফি আর 300 টাকা কোয়েস্ট। যে আমি যে 12টা ডেলিভারি করছি, এই 12টার কোয়েস্ট দিয়েছে 300 টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর আপনি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনি মন্তব্য না করলে কিন্তু আমি বুঝতে পারবো না ভিডিও কোয়ালিটি কেমন হয়, ভিডিও কেমন হয় কি আশেপাশে করে জানতে হবে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে হবে না।